আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো প্রায় 400 বছর পুরনো মসজিদ, যেটি পাবনা জেলার আটঘরিয়া উপজেলায় অবস্থিত বেরোয়ান গ্রামে। মসজিদটির কারুকার্য এবং কাজ দেখলে মুঘল আমলের কথা মনে পড়ে যায়। মসজিদটি চাঁদবা ইউনিয়নের বেরোয়ান গ্রামে অবস্থিত। এটির গায়ে শিলালিপি না থাকায় এর সঠিক মেয়াদকাল জানা সম্ভব নয়, তবে ধারণা করা হয় 17 শতকের শেষের দিকে বা 18 শতকের প্রথম দিকে মসজিদটি স্থাপিত হয়। মসজিদটি 3 গম্বুজ বিশিষ্ট মসজিদ। বাইরের দৈর্ঘ্য 14.19 এবং প্রস্থ 5.9, ভিতরের দৈর্ঘ্য 13.30 এবং প্রস্থ 4 মিটার। মসজিদটির সামনে রয়েছে 3টি প্রবেশপথ, আর এগুলো কিন্তু অনেক আগের, দেখলেই বোঝা যায় দর্শক। মসজিদটি অনেক পুরাতন হওয়ায় এখানে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ ছুটে আসেন এই মসজিদটি দেখার জন্য। এখানকার লোকমুখে এমনও কথা প্রচলন আছে যে মসজিদটি এক রাতে তৈরি হয়েছে। এখানকার ইমাম সাহেবও এমন কথাটি আমাদের কিন্তু বললেন।
মসজিদটার বয়স কত?
300 বছর পার হবে।
300 বছর পারে না? মানুষ যে বলে এক রাতে হয়েছিল, এটা কি আসলে সত্য না?
আমরা তো শুনেছি এক রাতে হয়েছে। আগের লোক বলেছে এক রাতে হয়েছে।
সময়ের পরিবর্তনে এলাকাবাসীর প্রচেষ্টায় মসজিদটির বাইরে সামনের অংশটি ঠিক রেখে নতুন করে ভবন নির্মাণ হয়েছে। যেহেতু এলাকার জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, নামাজের জন্য জায়গারও বৃদ্ধি করতে হয়েছে তাদেরকে। ভিতরে 2টি কাতার রয়েছে, যেখানে একসঙ্গে 25 থেকে 30 জন করে লোক একই কাতারে নামাজ আদায় করতে পারেন। মসজিদটির পাশে রয়েছে একটি পারিবারিক গোরস্থান। অনেক সুন্দর এবং সাজানো গোছানো একটি গোরস্থান এটি। রয়েছে ফুলের বাগান, অন্যরকম একটি অনুভূতি কাজ করে দর্শক। আর মসজিদটির পাশে রয়েছে হাবিরওয়ান হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, তার পাশেই আছে পোস্ট অফিস এবং একটি কমিউনিটি ক্লিনিক। সাজানো গোছানো একটি জায়গার মতো। বাইরে থেকে দেখলেও মসজিদটিকে অনেক দর্শনীয় বলে মনে হয়। আর এই মসজিদটির সামনের পরে নির্মিত হয়েছে দর্শক। মসজিদটি অনেক পুরাতন হয়, অনেক পর্যটনই কিন্তু মাঝে মাঝে এখানে আসেন। দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে পাশে থাকবেন। আর এরকম অনেক মসজিদই আমরা আপনাদের সামনে আনতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।